খুবই সুন্দর ছিল, মানে একদম মনটা ছুঁয়ে গেছে। আমার দেখা একদম সেরা মুভি এটা, খুবই ভালো ছিল, অনেক সুন্দর।
অনেক সুন্দর মুভি করেছে। সব মুভির মধ্যে জঙ্গলি বেস্ট। বরবাদও দেখেছি, বরবাদের থেকে জঙ্গলি বেস্ট, Junglee best of best.
হ্যাঁ, Jongli best, Junglee best.
Junglee মুভিটার মধ্যে অনেক বেশি আর কি ইমোশনাল সিন আছে, যেগুলো আসলে বাস্তব জীবনের সাথে মিলে যায়, এই কারণে সবাই আসলে ইমোশন হয়ে গেছে। ওইটা আসলে সব মুভিতেই কিছু কিছু অংশ থাকে, ওইটা আসলে এত ধরা যায় না।
কিছু থাকে। জি, অনেক কি বলবো, খুবই সুন্দর। আপনার হ্যাঁ প্রশংসা করবে, কারণ খুবই সুন্দর অভিনয় করছে।
না, অবশ্যই আমরা বরবাদ দেখেছি, জঙ্গলি আজকে দেখলাম, দাগিও দেখবো, সবই দেখবো, সমস্যা নেই।
সমস্যা নেই, এ বিষয়ে আমরা কিছু বলতে চাই না, আমাদের দেখা এটা বেস্ট ছিল।
না, আমাদের কাছে সত্যি কথা বলতে জঙ্গলিটা ভালো লেগেছে, মানে স্টোরি লাইন সুন্দর। হ্যাঁ জি, thank you.
হ্যাঁ, স্টোরি ভালো।